ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লুডো খেলা হচ্ছে।
বোকা ছক্কা এখানে কিনে দিবি সত্যি একটা
এই যে লুডো খেলার কম্পিটিশন হচ্ছে,
সত্যি বোকা তুই ছক্কা
কত কত
আর এখানে আমার মেয়েকে ছেড়ে দেবো, কম্পিটিশানে একদম 12টা বাজিয়ে দেবে।
তিন তালু। এই তুই দে ওরে দে।
আর এই যে ওয়েদারের এই অবস্থা, মেঘলা মেঘলা ওয়েদার, জামা কাপড় শুকোয়নি তাই মেলে দিয়েছে।
সে দাঁড়িয়ে করছে। আচ্ছা হ্যাঁ পারুকা
আর এই যে আমার অবস্থা বিকেলবেলা, মেয়ের জ্বালা একটু সাজুগুজুও করতে পারি না, পোদা পোদা হয়ে থাকি।
লে লে তো
আর এই যে লুডো খেলার মালিকগুলো দেখুন, আপনারা দেখুন ভালো করে, একজন তো পুরো ঝড় পাগলির মতন বসে আছে, ঠিক আছে, আর একজন মুখে ঢাকা দিয়ে বসে আছে, এই যে আমিও খেলবো।
আচ্ছা, এই ইনি
আর একজন এই যে ইনি ইনি তো একটু এপাশ ওপাশ করতে পারে না, দেখো না পোদার মতন শুধু, এই দেখো গোটা গা হাত শুধু সাদা হয়ে গেছে, একটু তেল টেল মাখতে পারে না।
দেখছে, এধারে দেখো না, এধারে দেখো।
তুই লাও না লাও।
মা তার দিকে দেখো। আর একজন বড় মহারানী এই দেখুন বসে আছে, উকি মেরে দেখছে কি খেলা হচ্ছে এখানে।
হ্যাঁ সে দেখতে এলো গুটিটা দিয়ে পাকাটা ঠিক আছে।
দেখো সবাই শুধু আমার মেয়ে কেমন উকি মেরে দেখছে।
হ্যাঁ
এ দেখো বনু একটু সরো বনু, হ্যাঁ মা দেখো সত্যি সত্যি উকি মেরে দেখছে, দেখো কি খেলা হচ্ছে
পণ্ডিত। হুম ছক্কা ছক্কা পাই
পাগলাটা।
হবে নি।
আমাদের কদিন ধরে তো ঠান্ডা লেগেছে, একদম বন্ধ হয়নি। আপনি কিছু বলতে চান?
না ভাই থাম থাম থাম, মাথা গুটি খারাপ হয়ে যাচ্ছে, গুটি আমার হয়ে যাচ্ছে।
এই ছক্কা, এই ছক্কা পড়েছে, এই ছক্কা, এই ছক্কা।
থাম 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 থাম, লে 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 লে
দেখো সে শুধু উকি মেরে দেখছে, দেখো।
দেখছে দেখছে দেখছে, ওটা দেখছে রে।
দে। ওই একটা গুটি কাটছে তোর।
এটা কি বটা নাকি আর?
এই তো একটা উঠে তো এই তো।
হুম
গ্রামে বাড়ি হলে এই একটা ভালো খেলা।
বান্দা বান্দা
বর্ষা পড়লেই, বর্ষা, শীত, গ্রীষ্ম, গরম, ঠান্ডা, মানে যা ভাবতে পারো সব এই যে লুডো, লুডো বোর্ড নিয়ে রেডি লুডো খেলার জন্যে।
তিন লে
মানে টাইমটা এমনি এমনি তো কাটে না, তাই লুডো খেলে টাইম কাটাচ্ছে। আর সে শুধু উকি মেরে দেখা এখন আমার,
দাঁড়া, হাত দিবি কেউ ওকে,
শুধু উকি মেরে দেখা রে, কি হয় কেসটা।
হ্যাঁ কেউ হাত দিবি। মায়ের সিঁদুর নেই, দাঁড়া
না সিন্ধু না, তুমি একটু দাঁতটা হাসো না, কেমন লাগে
সিঁদুর নেই।
দাঁত। আপনি কিছু বলতে চান? বর্ষা পড়েছে, এই যে বর্ষা পড়েছে, মেঘে ওয়েদার তো প্রচুর খারাপ ওয়েদার। এই যে আমাদের বাইরে থেকে বেরোলেই রাস্তা, ঠিক আছে, মেন রোড অনেক দূর যেতে হবে।
তুই মতন বোকা কেউ নেই, গুটিগুলো এগুলো নাই কে ধুয়ে করছে বোকার মতন খেলা সব।
তো চলো এখানে লুডো খেলায় কে হারে কে জিতে দেখতে থাকি।
মতো দে একবারে ও খেলতে আনি তাকে যাই পাশে আয় না।
আর তোমরা সবাই আমার ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।
পাঞ্জা।